পরীক্ষা দিতে যাওয়ার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই প্রাইভেট শিক্ষকের। সোমবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরদিঘি থানার রতনপুর এলাকায়। সাগরদিঘি থানায় খবর দিলে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় সাগরদিঘি থানার পুলিশ এবং আহতদের উদ্ধার করে সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয় এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। কর্তব্যরত চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করেন। কিছুক্ষণ পর আরও এক ব্যক্তি মারা যান। ঘটনাকে কেন্দ্র করে সাময়িক যানজটের সৃষ্টি হয়। কিছুক্ষণের মধ্যেই তা পরিষ্কার করে দেয় সাগরদিঘি থানার পুলিশ। মৃত যুবকদের নাম হাবিবুর রহমান, বয়স পঁচিশ, আর একজনের নাম আব্দুল আলিম, বয়স আঠাশ। দুজনেরই বাড়ি হরিহরপাড়া থানার মুসুরডাঙ্গা এলাকায় বলে জানা গিয়েছে। হাবিবুর রহমান এবং আব্দুল আলিম দুজনেই একটা মোটরসাইকেলে করে বহরমপুরের দিক থেকে মোরগ্রামের দিকে পরীক্ষা দিতে যাচ্ছিল। সাগরদিঘির রতনপুরে একটা দাঁড়িয়ে থাকা লরিকে হঠাৎই ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় এক যুবক এবং মৃত্যু হয় এক যুবকের। হাসপাতালে চিকিৎসা চলাকালীন কিছুক্ষণ পর গুরুতর আহত যুবক মারা যায়। ইতিমধ্যে সাগরদিঘি থানা পুলিশ দুজনের বাড়িতে খবর পাঠিয়েছে এবং তাদের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের প্রক্রিয়া শুরু করেছে সাগরদিঘি থানার পুলিশ।
নিয়ে আসছিল, আস্তে আস্তে গাড়ির সাথে টাচ খায়।
কোথায়?
রতনপুর চকড়ি পাহাড়ে টাচ খেয়ে ও গাড়ি নিয়ন্ত্রণ হারায়, স্পিডে উঠে যায় গাড়ি।
হ্যাঁ, তারপর
তারপর সামনে লরি একটা রাখা ছিল, ওই লরির উপর জারকিন দিলে অ্যাক্সিডেন্ট। দশ হ্যাঁ, দুটোই মারা গেছে।
কেউ মারা মারা গেছে?
হ্যাঁ, দুটোই মারা গেছে।
দুজনই মারা গেছে। কোথায় বাড়ি তাদের?
আচ্ছা, হরিহরপাড়া বসুডাঙ্গা, বাড়িপাড়া থানা, এই পোস্ট বাড়িপাড়া, থানা হরিহরপাড়া।
তো নিয়ন্ত্রণ হারিয়েই ঘটনা ঘটেছে।
নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা।
কি নাম আপনার?
আমার নাম আব্বাস আলী শেখ।
কি দরকার? হ্যাঁ, সত্যি বটে।
এই এই আকাশ ভাই সাপে কই সাপে সাপে ওখানে চা খেচ্ছে।
যে দেখতে পারে তাকে দেন।
ডাকেন ডাকেন ডাকেন, আসছে, ডাকতে দেখে।
ফর্সা না শ্যামলা? শ্যামলা। শ্যামলা।